এই নির্বাচনটি অ.ত্য.ন্ত গু'রু'ত্বপূ'র্ণ নির্বাচন, তাই বুঝে শুনে কোনো অ.প.প্র.চা.রে কান না দিয়ে আপনারা জাতীয়তাবাদী দল বিএনপির প্রতীক ধানের শীষে আপনারা ভোট দেবেন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের পক্ষে গ্রাম ভিত্তিক কর্মী সভার অংশ আজকে সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড কাদিরকোল গ্রামের এই কর্মী সভা।
আমার কাছে মনে হয়েছে যে কাদিরকোল গ্রামের আজকের এই সভাটি, কর্মী সভাটি একটি ঐতিহাসিক কর্মী সভায় পরিণত হয়েছে। এখানে দল মত নির্বিশেষে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে এই ইউনিয়নের কৃতি সন্তান সাইফুল ইসলাম ফিরোজের নির্বাচনী প্রচারণার এই কর্মী সভায়। যে কারণে আমি বলছিলাম যে কাদিরকোল গ্রামের মানুষের মধ্যে কোনো শ্রেণী, কোনো দল ভেদ আজকে নেই, সকলে ঐক্যবদ্ধ হয়েছে। পাশে আমাদের মা বোনেরা উপস্থিত হয়েছে। আমার মনে হয় আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাদিরকোল গ্রামের মানুষ মিলেমিশে ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকে যে ভোট দিতে দেবে, সেটি আজকের এই কর্মী সভাটি প্রমাণ করেছে। এই নির্বাচনটি অ.ত্য.ন্ত গু'রু'ত্বপূ'র্ণ নির্বাচন, তাই বুঝে শুনে কোনো অ.প.প্র.চা.রে কান না দিয়ে আপনারা জাতীয়তাবাদী দল বিএনপির প্রতীক ধানের শীষে আপনারা ভোট দেবেন এবং একটি সুখী, সমৃদ্ধশালী, একটি মানবিক, একটি ন্যায় বিচার ভিত্তিক, একটি নিরাপদ, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি দেশ গঠন করবেন, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আরো বাদ বাকি যে বক্তব্য রয়েছে, আগামী রাজনৈতিক যে বিশ্লেষণাত্মক বক্তব্য, সেগুলো আমার প্রধান অতিথি রাখবেন। তার সাথে তার নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকলকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে এবং সকলকে বিভিন্ন পাড়া থেকে, এলাকা থেকে, মহল্লা থেকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য এবং যারা বিভিন্নভাবে শ্রম দিয়ে এই কর্মসূচিকে সফল করেছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং